Welcome back to my channel Mousumi vlog. আর দেখো অনেকদিন পরে আমি ব্লগ দিচ্ছি। আর আজকে হচ্ছে জামাইষষ্ঠী চলে গেছে বারো তারিখ, আর আজকে হচ্ছে কত তারিখ? আজকে চোদ্দো তারিখ।
আজকে চোদ্দ।
তো আজকে আমরা যাচ্ছি জামাইষষ্ঠী খেতে, মানে হচ্ছে আমার মা খাইয়ে দিয়েছে। এবার আমার জামাইবাবুর খাবার মানে খাওয়ার পর্বটা এখনও হয়নি, তো তাই জন্য এখন আমরা যাচ্ছি রেস্টুরেন্টে। তো কোন রেস্টুরেন্টে যাই চলো দেখি। আর এই যে রাস্তা অন্ধকার, আমরা এই অন্ধকারের মধ্যে হাঁটছি। এই যে আমি, এই যে বৃষ্টি, আর পেছনে আমার মা আছে, যে শ্যাডো দেখা যাচ্ছে দেখছো।
হ্যালো,
দেখো আমরা চলে এসেছি এখন দাদা বৌদি রেস্টুরেন্টে। এই যে এই যে সব লোকজন, এই যে আমার পদা, এই যে আমার জামাই বাবু। হ্যাঁ হ্যাঁ, এই হেলমেটটা দে। একটু বসতেও পারলাম না রে। দেখো আমরা চলে এসেছি। কি দেখো আমরা দাদা বৌদিতে এখন চলে এসেছি, আর এখন মেনু সিলেক্ট হবে। এখন মেনু সিলেক্ট হয়ে আমরা তাড়াতাড়ি করে খাবো, খেয়ে দে আমাদের শেষ।
আমার
দেখো আমরা চলে এসেছি। আর এই যে আমার মা, দিদি, বৃষ্টি, আমার দুষ্টু পদা, জামাই বাবু।
আমাদের আস্তে আস্তে ঘুম পেয়ে আবার যেতে যেতে তো হজমও হয়ে যায়, মনে হচ্ছে একটা পার্সেল করে নিয়ে যেতে হবে। আবার যেতে যেতে হজম হয়ে যাবে আমাদের। ওকে দারুণ লাগছে, দাঁড়া।
দেখো চিকেন ড্রামস্টিক আমাদের এসে গেছে, সবার পাতে পড়ে গেছে।
না কাজ হয়নি, দুটো ডিম দিয়েছে, দুটো মাছ দিয়েছে, দুটো কলা দিয়েছে, আর
এই যে আমার পদা, পদা পদা, এই যে আমাদের ফিশ ফ্রাইও চলে এসেছে।
চলে
চিকেন ড্রামস্টিক স্টার্টার এসেছে সব, ড্রামস্টিক। আর হচ্ছে এটা হচ্ছে ভেটকি, এইটা ভেটকি তো, ভেটকি ফ্রাই তো,
ও ওর সাথে ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে গেছে। ও ওয়াও,
ভেটকি ফ্রাই। আরে ও মা তুমি খাও।
খাও না তুমি।
আর এই যে আমার মা, জামাইরা খাওয়াচ্ছে আমার মাকে দাদা বৌদি রেস্টুরেন্টে নিয়ে এসে।
না না না, এই দাঁড়া বাবা, আমার মেয়ের প্রিয় খাবারটা দিয়ে গেল রে। কি গো,
এটা আলু ভাজা নয়, এটা ফ্রেঞ্চ ফ্রাই। মাকে একটু দাও, মাকে মাকে দাও।
এই তো নে, মানে ফ্রেঞ্চ ফ্রাই
হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই খাক। এবার থেকে আলু ভাজা বলবে না, আর ফ্রেঞ্চ ফ্রাই বলবে।
কেন? আমি তো বাড়িতে ফ্রেঞ্চ ফ্রাই বানাই।
ভেটকি ফ্রাই দাদা বৌদি তো গো।
তুমি এমন জায়গায় বসেছো আমি হাত পাচ্ছি না। আমি ওই আমি হাত করতে হবে না, তুমি এই এই বোতল
ভালো লাগে খাবার সামনে রেখে ওই ভিডিও করতে।
ইয়েস, আমার ভাল লাগে।
তা আগে খাও, তারপরে ভিডিও সকালবেলা হবে।
এনে
দেখেছো আমার পদা ড্রামস অফ হেভেন খেতে পারিনি, ওর সামনের তিনটে দাঁত নড়ছে বলে বেচারি ড্রামস অফ হেভেন খেতে পারিনি, ওই জন্য এখন ফ্রেঞ্চ
তাহলে কি খাবে? পোলাও, বিরিয়ানি কি খাবে?
দেখলে কোন দাঁতটা নড়ছে?
ফ্রাই আর হচ্ছে লোটে এই দুধ ভেটকি ফ্রাই খাচ্ছে,
ঠিক আছে, সব দাঁত ঠিক আছে, আমি সব
সব খাচ্ছে। দেখো আর একটা স্টার্টার চলে এসেছে আমাদের, তন্দুরি চলে এসেছে।
না, এটা রেনবো তোমার, এটা দিদুন দিয়ে দেন না,
আচ্ছা দিদুন খাক একটু, তুমি একটু খাও।
আর এই যে পাইনঅ্যাপেল মকটেল, রেইনবো মকটেল, আর এটা কি ছিল জামাইবাবু?
আচ্ছা তুমি আমারটা খেয়ে আমাকে দেবা।
কোনটা?
এটা কি রে? এটা কি মকটেল?
এটা এটা Thunder bolt,
thunder bolt. আর ওটা মায়েরটা কি?
অরেঞ্জ, অরেঞ্জ, অরেঞ্জ কি যেন একটু।
যা একটা নাম বল না,
অরেঞ্জ মকটেল চলে এসেছে। এ আবার বলছে যে একটা নাম বল না।
দাও
এই যে দাদা বৌদির তান্দুরি চলে এসেছে, এখন আমরা তান্দুরি খাচ্ছি।
কমলা জুস আর আপেলে। আরেকটা দিয়ে দাও, তোমার খাইতে দিব না, আরেকটা
তো দিচ্ছি। এই যে দেখো মকটেল সব, এই যে আমার মকটেল, নামটা না ভুলে গেছি। এতগুলো স্টার্টার খেয়েছি যে আমার পেটটা পুরো ভরে গেছে, আর মনে
ফ্রেঞ্চ ফ্রাই বাবু খাবে? তাহলে একটা নিয়ে নেবো। তাহলে
রাতে ডিনার করতে পারবো না,
হচ্ছে না যে মেন কোর্সে কিছু খেতে পারবো।
ওই রাইসের সাথে দুটো দুটো করে খেয়ে নেবো সবাই মিলে।
আর নিস না।
একটা মকটেল, এটার নামটা আমি ভুলে গেছি।
মায়ের ভালো লেগেছে বলছে।
আর যেটা আমার পদা নিয়েছে, এই দেখো রেইনবো, এটার নাম মনে আছে আমার, রেইনবো মকটেল।
ফ্রেঞ্চ ফ্রাই আমি বাড়িতে বানিয়ে দেবো।
হ্যাঁ বলছি,
এটা খুব ভালো খেতে।
বললেই এক্ষুনি চলে আসবে, একটু দু মিনিট পরে বল না।
মেনুটা দাও না, মেনুটা একটু দিও না, মেনু কার্ডটা
এটা হচ্ছে বৃষ্টি, এটা হচ্ছে পাইনঅ্যাপেল,
বল একটু পরে বল।
একটু আসতে তো।
দেখি দেখি।
বললেই ভীষণ ফাস্ট পারবে, চলে আসবে।
এটা ভালো টেস্টি। মায়েরটা দেখি,
হ্যাঁ,
এই একটা, এটা মায়ের।
কোথায় বাজে?
অনেক মিষ্টি।
এটা সব থেকে যেটা ভালো লাগলো সেটা হচ্ছে রেইনবো মকটেলটা। কেমন লাগলো জামাইবাবু?
দারুণ।
হ্যাঁ, তুই জামাই।
ষষ্ঠীর ট্যুর
কেমন শোনা মকটেলটা?
জমে যাবে তো।
ভালো।
টেস্টি? কেমন লাগছে তোর এখানে এসে? ভাল লাগছে? আজকে কার জামাই ষষ্ঠী বলতো শোনা?
মটন মটন কি কি খাবে?
কার
মটন কষা।
কার জামাই ষষ্ঠী?
বলতো কার জামাই ষষ্ঠী আজকে?
কার?
পাপা।
আচ্ছা দিদুনের।
বাবা আজকে দিদুনে।
দিদুনের।
পাপার হয়ে গেছে আজকে দুজনের।
হ্যাঁ আজকে দিদুনের জামাই ষষ্ঠী। এই যে আর এনার হয়ে গেছে।
আর ছোট্ট মামাকে
আচ্ছা ছোট্ট মামাইকেও দেখিয়ে দিই।
এটা
ভিডিও কার
আমি এখন এখানে বসে করবো।
আমাদের সমস্ত স্টার্টার খাওয়া হয়ে গেছে, এখন আমরা মেন কোর্সের জন্য ওয়েট করছি।
হয়ে গেছে। মেইন কোর্স যাবো
মেন কোর্স না আর একটাও তো আছে। এখন আমরা মাটন কিমা আর বাটার নান নিয়েছি, এবার আসুক দেখি কেমন লাগে।
বাটার নান খাবো, তারপরে মটন বিরিয়ানি খাবো, স্পেশাল মটন বিরিয়ানি,
হ্যাঁ তারপরে মাটন বিরিয়ানি খাবো।
আমি এখন রিলস বানাবো, প্রিয় সখা।
হ্যাঁ
গোটা খাসি ধরে ধরে করছে।
আরে বানিয়ে
খাবো না এখানটা।
বাজে কথা বলছে
খাওয়া দাওয়া হয়ে যাক তারপর দেখছি।
হ্যাঁ,
যে জামাইবাবু।
এখন আমাকে একটা রিলস বানিয়ে
আমাদের বাটার নান আর মাটন কিমা এসে গেছে, সবার প্লেটে পড়ে গেছে বাটার নান আর মাটন কিমা।
কি লাগিয়েছিস গালে? চুনো দিয়েছে নাকি?
দেখো আমাদের মেন কোর্সে মাটন বিরিয়ানি চলে এসেছে সবাই।
চিকেনের আইটেম কি আছে?
আমরা এত খেয়েছি যে আমরা আর শেষকালে বিরিয়ানি খেতে পারিনি।
বিরিয়ানি নিয়ে চল।
দেখো মাটন বিরিয়ানি সবার রয়ে গেছে, এই যে এতটা
এই
এই তো এই তুই বলতে রাইস
জমেছে এখানে,
হ্যাঁ
দিয়ে
আমি হাত ধোবো, হাত চাট
ভালো লাগছে,
বাড়িতেও তো অত খাবার ফেলেছো, ওগুলো তো কাউকে দাওনি।
আর খেতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, চ, দাঁড়া দাঁড়া, মামা খেয়ে উঠুক। বৃষ্টি, ওকে একটু হাত ধুয়ে নিয়ে করে গায়ে লাগবে।
খাওয়া হয়ে গেছে, এখন ফটো সেশন চলছে আমাদের।
দেখা একটু দেখা।
নে
দেখো আমরা কেউ ডিজার্ট নিইনি, আমার পদাই শুধু একা ডিজার্ট নিয়েছে, বাটারস্কচ আইসক্রিম নিয়েছে একটা খাচ্ছে।
হ্যাঁ, জল চারটে হবে, দুটো ঠান্ডা, প্রথমে দুটো গরম। প্রথম দুটো জল চারটে হবে
কিরে কেমন খেলি পদা?
দাদা
দাদা, চারটে হবে, দুটো ঠান্ডা, দুটো প্রথমের গরম।
প্রথম দুটো গরম ছিল যেটা, ওটা কি
কম্পালসারি কিছু নেই তো?
কম্পাসের কিছু আছে নাকি?
তাহলে চারটে।
চারটে জল
দাদা দেখবে ফটোটা।
দেখো আমাদের বিলও চলে এসছে। সব কিছুই যখন দেখাচ্ছি বিলটাই বা কেন বাকি যায়, তো এই জন্য বিলটাও দেখালাম তোমাদেরকে।
দেখো আমাদের খাওয়া দাওয়া শেষ, জামাই ষষ্ঠীর খাওয়া আমার মায়ের আর আমাদের শেষ।
এবার আসছে গরম হাওয়া এসি থেকে বেরিয়ে।
আর এসি থেকে বেরিয়েই সেই হাওয়া দিচ্ছে গরম, মনে হচ্ছে একদম কোনো বড় একটা ওভেনের সামনে দাঁড়িয়ে পড়েছি, এত গরম দিচ্ছে। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। তো আজকের মতো খাওয়া দাওয়ার পর্ব আমাদের শেষ। জানি না এবার রাস্তায় যেতে যেতে কিছু আবার যদি ইচ্ছা করে তাহলে খাবো। সেই আমরা ঢুকেছি তখন বাজে নটা মতো, আর এখন আমরা বেরালাম দশটা বেজে গেছে। সব সেই খাওয়া, ঘোরা, মজা করা, হ্যাঁ খাবারের টেস্ট বলা সব শেষ। তো আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করলাম। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে সো প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর লাইক করে দিও।
সাবস্ক্রাইব করে দেবেন guys, subscribe guys, like share comment.
হ্যাঁ guys, like share comment mandatory. আচ্ছা চলো, টাটা।